আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি beard গ্রোথ oil বা দাড়ি গজানোর তেল বা অয়েল। আপনাদের যাদের দাড়ি উঠছে না, ফাঁকা ফাঁকা দাড়ি আছে, এক জায়গাতে দাড়ি আছে এক জায়গাতে নাই, তো যাদের দাড়ি উঠছে না বা দাড়ি নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য এই beard গ্রোথ অয়েলটি, এই অয়েলটি রেগুলার যদি আপনার দাড়িতে ব্যবহার করেন তাহলে আপনার দাড়ি চাপ দাড়ি হবে এবং যেখানে ফাঁকা ফাঁকা দাড়ি আছে সেখানে নতুন করে দাড়ি গজাতে এটি সাহায্য করবে। এটি একটি ন্যাচারাল অয়েল, আপনার যে কেউ ব্যবহার করতে পারবেন, কোনো সাইড ইফেক্ট নাই, কোনো ক্ষতি হবে না। প্রতিদিন একবার গোসল করার পরে ব্যবহার করতে হবে, এখানে লেখা আছে। এটা হচ্ছে প্রডিউস করছে হচ্ছে দুবাই এবং ম্যানুফ্যাকচারিং চায়না, এবং এটা তিরিশ এম এল ওজন। আপনারা যে কেউ ব্যবহার করতে পারেন, এটাতে কোনো সাইড ইফেক্ট নাই। তো দাড়ি গজানোর তেলটি এরকম হবে, এটি ড্রপ আকারের, আপনারা দেখতে পাচ্ছেন। এই বোতলটি যদি আমি খুলি তো এখানে ড্রপ আছে। এই ড্রপটি আপনারা যেখানে দাড়ি উঠছে না সেখানে এই ড্রপটি পাঁচ দশ বারো ফোঁটা করে প্রতিদিন সেই জায়গাতে আপনার ড্রপটি দিয়ে সেখানে ম্যাসেজ করবেন, তাহলে হবে কি সেখান থেকে দাড়ি গজাবে। আপনারা অন্যান্য পুরো দাড়িতেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না, কারণ এটি একটি ন্যাচারাল, যে কেউ ব্যবহার করতে পারেন দাড়িটাকে স্টাইল করার জন্য, দাড়িটাকে সুন্দর করার জন্য এবং দাড়িটাকে চাপ দাড়ি করার জন্য এবং নতুন করে দাড়ি গজাতে সাহায্য করার জন্য এই beard গ্রোথ অয়েলটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করে এই দাড়ি গজানোর তেলটিকে Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।